আপনি দেখবেন প্রথম আলো খুলে দেখেন মির্জা আব্বাসের চান্দাবাজি তারেক রহমানের দুর্নীতি তারেক রহমান কেন দেশে আসতে পারবে না সে কেন ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এগুলো প্রথম আলো সিন্ডিকেট এগুলা করছে না করছে কিনা আমরা ডেইলি স্টারের সম্পাদককে আমরা বলতে শুনে নাই বিজিএফআই নাকি হচ্ছে ওনাকে স্লিপ পাঠাইছে এবং উনি এগুলো হচ্ছে পত্রিকায় প্রচার করছে এবং উনি এটাকে বলছিল ব্যাড জার্নালিজম বলছি কিনা বলছে কিনা এখন আবার তারাই হচ্ছে এখন কোন উঠা বলছে এখন দেখবেন বিএনপির মুখপাত্র হয়ে উঠছে সময় টেলিভিশন হয়েছে না হয়েছে কিনা যারা এত বছর তারেক রহমানকে সন্ত্রাসী হিসাবে ডকুমেন্টারি বানাইছে ওই সময় টেলিভিশন মাপ চাইছে কারো কাছে মাপ চাইছে আজকে দেখবেন টিভি খুললেই আপনার জাতীয় টেলিভিশন গুলা যেমন চ্যানেল আই নামে একটা চ্যানেল আছে আছে না আমার এই টেলিভিশন গুলা দেখতে আমি স্পষ্ট কথা বলে ফেলি সহজ অনেকে আমারে বলে তুমি যদি বলো তোমার তো টিভিতে দেখাবে না টিভিতে দেখাবে না তোমার নিউজ তো দেখাবে না দরকার নাই দেখাবে জনগণ এখন সাংবাদিক হয়ে উৎসব থেকে না জনগণ এখন মিডিয়া হয়ে উৎসব থেকে না প্রত্যেকে এখন এক একজন মিডিয়া মিডিয়া ঠিকই না এই দালাল মিডিয়ার উপর আমার নির্ভর করা লাগবে আমার খবর মানুষই হচ্ছে জনগণের কাছে পৌঁছে দিবে দিবে কিনা চ্যানেল আই দেখলাম ফ্যামিলি কার্ডের প্রচার করতেছে ডকুমেন্টারি প্রচার করতেছে বাংলা মিশন দেখবেন ফ্রেম সেট করছে একাত্তর দেখবেন ফ্রেম সেট করছে একটা মিডিয়া কখনোই কোনো দলের পক্ষে অবস্থান নিতে পারে না কিন্তু আমরা দেখলাম আপনি জানেন জার্নালিস্ট যারা আছে তাদেরকে বেতন দেয় কত টাকা বলেন তো কয় টাকা বেতন পায় যারা কয় টাকা বেতন পায় তাদেরকে কোনো বেতনই দেয় না দুই হাজার দেড় হাজার অথবা এই যে এই যে ধরেন এই সাংবাদিকদের এই যে একটা ইয়া থেকে এটাকে বুম বলে এটা ধরাই দেয় দিয়া বলে আমার কর্ম করে সব তাদের বেতন দেয়

বিএনপি জামাতকে হত্যাযোগ্য করে তুলেছিল আজকে আবার তারাই তেলবাজি নিয়ে তেলের ক্যান্টিন কন্টিন কি বলে না একদম কন্টিন নিয়ে গেলেন নিয়ে আবার হচ্ছে ফেসি বানাইতে উঠে পড়ে লাগছে এই কারণে এই মিডিয়ার বিচারিতা বাংলাদেশ মনে রাখবে এই চালের গ্রন্থ প্রথম আলো তারপরে হচ্ছে যে সময় আমি যেটা সত্য এটা আপনি আমাকে পারবেন না আপনাদের এই বিচারিত স্বাধীনতায় বিশ্বাস করি আমার বিরুদ্ধে যা ফ্যাক্ট আমরা বিশ্বাস করি কিন্তু এইভাবে আপনি প্রপাগান্ডা বেশ জার্নালিজম করবেন আমি জানি এখানে এই বক্তব্যটা দেওয়াটাই এখানে অনেক মানুষই হয়তো এটাকে অনুভাবন করার করবে কিনা আমি জানি না কিন্তু মিডিয়া আপনাকে ঘরে ঘরে এই মিডিয়াগুলো আপনাকে ভুল নারেটিভ উৎপাদন করে দেখবেন শিবির শব্দে সন্দেহ পিটিয়ে হত্যা এরকম হয়েছে না যেমন শিবির মারা যায় মানে শিবির সন্দেহ করে মারা জায়েজ সমস্যা নেই শিবির সন্দেহ পিটাইলে যায় ঠিক না এই কারণে মিডিয়ার এই চরিত্র আপনারা দেখবেন আরো খারাপ হবে আরো খারাপ হবে দেখবেন সময় চেয়ে চলে ব্যাপারটা যদি এমন দাঁড়ায় আর কি দেখবেন মিডিয়াগুলা কি পরিমাণ মাফিয়া সন্ত্রাস এরা দেখবেন এমন যদি পরিস্থিতি তৈরি হয় কোনো একটা ভাটে এরা দেখবেন আমার বিরুদ্ধে লম্বা লম্বা ইউজ করবে লিখবে হাসনাথের টর্চার সেল টর্চার সেলে নিয়ে এরে মারতো এর ধরতো ধরে এত টাকা নিয়ে যেত ওই নিয়ে যেত হাসনাথের সন্ত্রাস বাহিনী চাষের রাজত্ব কায়ম করেছিল দেবিদ্বারে এমন ধরেন মানে মিডিয়া হচ্ছে এই ধরনের হচ্ছে প্রপোধ বেশিরভাগ মিডিয়া তবে আমাদের অনেক সাংবাদিক আছে এখানে নিরলভভাবে মাঠে ঘাটে পরিশ্রম করে তারা নিরপেক্ষভাবে সাং সাংবাদিকতা করতে চায় তারা চায় জনগণের কাছে খবরটা পৌঁছতে আমাদেরকে অনেক সাংবাদিক বলে যে ভাই এই খবরটা দিছিলাম ছাপাই না মানে আমায় দিস কি করবো বলে যদি বিএনপির বিরুদ্ধে যায় খবর থেকে ছাপা হয় না

এই মিডিয়াগুলো এই মিডিয়াগুলোর তলবাজি আমরা মনে রাখবো আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই আপনার মিডিয়ার যারা আছে আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই আপনারা চাঁদের চামবাজি করেন তলবাজি করেন এগুলো জনগণ বুঝে এই কারণে মানুষ এখন মিডিয়ার সম্বন্ধে দেখে না এগুলো রে বুঝে নাই যেগুলো হচ্ছে ক্রপকাণ্ডা আর আমি সাংবাদিকদেরকে বলবো আমরা আপনাদের স্বাধীন নিরপেক্ষ এবং বক্তৃশ্য সাংবাদিকতার জন্য আপনাদের অধিকার আদায় আদায়ের জন্য আপনাদের বেতন নিশ্চিতের জন্য আমরা লড়াই চালাই চালাই যাবো আপনারা আমাদের পক্ষে থাকেন বা না থাকেন আমরা আপনাদের পক্ষে লড়াই চালাই যাবো আপনারা মাঠে ঘাটে থাকেন কষ্ট করেন পরিশ্রম করেন জীবনের নিউজ করেন। যারা আছে তাদের বিপক্ষে নিউজ করার জন্য চেষ্টা করেন কিন্তু আমরা জানি আপনারা আপনাদের হাউজের কাছে বাধা বলা তাই না আমরা আপনাদের পক্ষে কেউ না থাকো আপনাদের পক্ষে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ আপনাদের পক্ষে ইনশাল্লাহ পাবেন যাই হোক এই বিজুলি পাঞ্জার আমাদের এমন একটা জায়গা আমাদের শৈশবের একটা জায়গা এই চার দোকান আমরা চা খাইতে আসতাম এই এই দোকানটা এই দোকানটা তারপর এখানে একটা ইয়াসারা যে স্কুল আছে না প্রাইমারি স্কুল এই প্রাইমারি স্কুল আমরা ক্রিকেট খেলতাম ঈদগাতে আমরা যেতাম এই রাস্তা দিয়ে আমরা হেঁটে বেড়ে যেতাম বালাস পর্যন্ত হেঁটে চলে যেতাম আমরা হচ্ছে ওই যে গুনাগর দিয়ে ঢুকতাম ঢুকে হাতকে হাতে এই দিক দিয়ে যাইতাম এখানে আমাদের বন্ধু বান্ধব আছে বাড়ি হচ্ছে এখানটায় হাফিফদের বাড়ি হচ্ছে এখানটায় মামুনদের বাড়ি হচ্ছে এখানে তাই না মামুনদের বাড়ি হচ্ছে এখানটায় আমি আপনাদের কাছে সন্তান হিসেবে আসছি প্রত্যেক বছর নির্বাচনে দাঁড়ায় কা ব্যবসাপাতি করবে ঋণের টাকা পরিশোধ করবে নিজের নামে লাইসেন্স করবে এরকম না এবার আমরা নির্বাচনে দাঁড়াইছি আপনাদের সন্তান নির্বাচনে দাঁড়াইছে আমরা আপনাদের অধিকার নিশ্চিত করবো ইনশাল্লাহ আমরা আপনাদের সহায়তা চাই অন্যদের মতো টাকার বস্তা নিয়ে ভোটের আগের দিন রাতে টোকা দিতে পারবো না গুলি মানলো ভোট দিবেন না দিবেন না না দিল আলহামদুলিল্লাহ দিল আলহামদুলিল্লাহ দিলে দায়িত্ব পাবো না দিলে দায়িত্ব মুক্ত হব ঠিক না যদি দেন তাহলে দায়িত্ব পাবো এই দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকবো ইনশাল্লাহ কিন্তু অর্থ দিয়ে টাকা দিয়ে লুকলস্কর দিয়ে উঠাই নিয়ে আসা বাড়ি থেকে এই জোর জবরদস্তি করে নির্বাচন করবো না আমরা আমরা চাই আপনাদের ভালোবাসা নিয়ে আপনার মা চাচিরা যারা আছেন আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে যাব। আপনারা আমাদের সহায়তা করবেন না করবেন তো সহায়তা কিভাবে করবেন আমরা চাই আমাদের পক্ষ হয়ে আপনারা প্রচারণা করেন এখানে যারা আছেন আপনারা যদি প্রত্যেকজন প্রত্যেক দিন দশ জনের করে দায়িত্ব নেন ইনশাল্লাহ আমরা জিতবো না ইনশাল্লাহ ধরেন আপনারা প্রত্যেক দিন দশ জনের কাছে আমাদের জন্য ভোট চাইছেন অন্তত পাঁচজন তো দিব দেবে কিনা আমি কি প্রত্যেক দিন এখানে আসতে পারবো আমার কাজটা আপনারা করা লাগবে না আপনার সন্তানের কাজ জন্য যদি আপনি নিজে না দাঁড়ান আমরা কি ওই সাদাবাসদের দিয়ে নির্বাচন করব আমরা কি ওই যে ফোনের মধ্যে ওই যে কি যে দিন না কি আয় নো আয় আমরা কি এগুলা করতে পারবো আমরা কি ওই চাঁদাবাজি করতে পারবো আরে ভাইটা চাঁদাবাজি করে যদি খাইতে হয় ভিক্ষা করে আমরা ভিক্ষা তুলে সবাই টাকা দিব ঠিক কিনা ভিক্ষা চা ভিক্ষা দিব তুলে সবাই দিব কিনা যে সমস্যাগুলো আমাদেরকে জানা। পুরের মধ্যে চাঁদা লোন চাইবে। আমরা আপনাদের কাছে অনুরোধ করব যে চাঁদা চাদা হাতে তুলে দিয়ে না। ঠিক। এটা বিল্ডিং করতে যান। আইসে চাঁদা চেয়ে দাঁড়ায় থাকে। ঠিক। আর উঠাইতে যান। চাঁদার জন্য আইসে দাঁড়ায় থাকে। ভিক্ষা চা, ভিক্ষা করে খা, ভিক্ষা দিবে। এটা ভিক্ষা কিনতে ইচ্ছা ছলায়। আমাদের বাচ্চাতাদের মতো পরিশ্রম করে খা। ঠিক কি না? আরো একটা দোকান করে বেশি অবহেলা করে একদম পকেট দিয়ে টাকা করতে পারছে করতে that <laughs> you সংবাদ টোটাল প্রচার করছে ছয়টা কয়টা ছয়টা জামাতে ইসলামের প্রচার করছে মাত্র একটা কয়টা স্বতন্ত্র প্রার্থীর প্রচার করছে একটা বিএনপির টোটাল ছবি ছাপাইছে পাঁচটা কয়টা কয়টা জামাতে ইসলামের ছবি টোটাল ছাপাইছে একটা স্বতন্ত্র প্রার্থীর ছবি ছাপাইছে একটা ছাপাইছে অথচ কারণ মিডিয়া কি দেখাবে জানেন আমি আপনাকে একটা ডকুমেন্টারি দেখাই হ্যাঁ মানে ওইটা শোনাই গত পরশু দিন প্রথম আলো আপনি নিউজ করছেন প্রথম আলো যে নিউজ করছে রাজনৈতিক বিষয়ে টোটাল রাজনৈতিক বিষয়ে নিউজ করছে আপনার আমি একটা আমাদের মিডিয়া আছে আজকের বক্তব্য শুরু করবো হাসিনা যখন ক্ষমতায় আসে দু হাজার নয় সালে দু হাজার নয় সালে আসার পরে তাকে কথা বলতে দেয় নাই মিডিয়াগুলোতে সারাদিন জার্নালিজম আজকে এত নম্বর স্প্যান স্প্যানের অর্ধেকটা স্প্যানের পুরাটা চার ভাগের এক ভাগ পদ্মা সেতুর স্প্যান জার্নালিজম আর ডেভেলপমেন্ট জার্নালিজম এগুলোই তো আমরা দেখছি

এবং টিভি মধ্যে আমরা দেখতাম যে শিবির সন্দেহের মাইরা ফেলছে জামাত সন্দেহে ফিরে ফেলছে গোপন জায়গা থেকে কিছু বই সামনে থাকতো পনেরো বিশটা বই দিয়ে বলতো যে জঙ্গিদের আস্তানা জঙ্গি সন্দেহ অস্ত্র সহ দেশি অস্ত্র হামলা প্রস্তুতিকালীন এত দর্শ অতজন দর্শ মিডিয়া গুলাতে গেলে দেখছি কিনা দেখছি কিনা দেখছি না হ্যাঁ অনেক জায়গা গোপন রোফের থেকে অ্যারেস্ট হয়েছে এরকম হয়েছে কিনা আমরা ভাবছিলাম জুলাইয়ের পরে মিডিয়ার এই চরিত্রটা বদলাবে আপনি বিশ্বাস করেন মিডিয়ার বক্তব্য দেখাবে না মিডিয়ার বক্তব্য দেখায় না